হুন্ড্রু ফলস, উচ্চতা তিনশো কুড়ি ফুট। জোনহা ফলস, উচ্চতা একশো একচল্লিশ ফুট। সীতা ফলস, উচ্চতা একশো চুয়াল্লিশ ফুট। ঝাড়খণ্ডের রাঁচি শহরের আশপাশে ঝর্ণা বা জলপ্রপাতের অভাব নেই। হুন্ড্রু, জোনহা এবং সীতা ফলসের মতো জনপ্রিয় ঝর্ণাগুলির নাম কম বেশি সবারই জানা। ভরা বর্ষায় প্রতিটি ঝর্ণায় যেন প্রাকৃতিক সৌন্দর্যের ডালি উজাড় করে দেয়। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই ঝর্ণার কাছাকাছি পৌঁছতে গেলে প্রচুর সিঁড়ি ভাঙতে হয়। জোনহা ফলসের সিঁড়ির সংখ্যা তো সাতশোরও বেশি, যা শিশু, বয়স্ক এবং শারীরিকভাবে অসুস্থদের পক্ষে অনেক সময়ই কষ্টসাধ্য হয়ে ওঠে। তবে ইচ্ছে থাকলেও অনেকেই এতগুলো সিঁড়ি বেয়ে এইসব জলপ্রপাতের কাছাকাছি পৌঁছতে পারেন না। মনের ইচ্ছা মনেই রেখে দিতে হয়। এরই সমাধান হলো dassam falls. চারপাশে সবুজ গাছগাছালি এবং উঁচু উঁচু পাহাড়, তার মাঝে প্রায় একশো চুয়াল্লিশ ফুট উঁচু থেকে রুক্ষ পাথরের উপর আছড়ে পড়ছে অজস্র জলের ধারা। যেমন উচ্চতায় এটি বড়, তেমনি বড় চওড়াতেও। আর এই ঝর্ণার গর্জন আপনি শুনতে পাবেন গাড়ি থেকে নামলেই। খুব সহজেই যে কেউ এই ঝর্ণার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন, পৌঁছে যেতে পারবেন কাছাকাছি। কেন এ কথা বলছি সে ব্যাপারেই আমরা বিস্তারিত আলোচনায় যাচ্ছি। একান্ত অনুরোধ, গোটা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে এই ধরনের ভিডিও এলে আপনি তার সঙ্গে সঙ্গে দেখতে পারেন। আসুন প্রথমেই আমরা দশম জলপ্রপাতের কিছু প্রয়োজনীয় এবং খুঁটিনাটি তথ্য জেনে নেই। রাঁচি শহর থেকে দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। রাঁচি জামশেদপুর জাতীয় সড়কের কাছেই তাইমারা গ্রামে এটি অবস্থিত। সুবর্ণরেখা নদীর উপনদী কাঞ্চির উপর তৈরি এটি একটি প্রাকৃতিক জলপ্রপাত। এর উচ্চতা প্রায় চুয়াল্লিশ মিটার বা একশো চুয়াল্লিশ ফুট।
দশম জলপ্রপাতে ঢোকার আগেই রয়েছে বেশ বড়সড় পার্কিং লট। ফলে গাড়ি নিয়ে এলে রাখার তেমন সমস্যা নেই। যদিও ছুটির দিন বা ভরা মরশুমে এখানেও জায়গা মেলে না। তখন এই পার্কিং লটে ঢোকার রাস্তা দুপাশেই অনেকে গাড়ি পার্ক করে রাখেন। পার্কিং লটের একধার জুড়ে রয়েছে টানা খাবারের দোকান। এখানে পানীয় জল, চা, কফি থেকে শুরু করে ব্রেকফাস্ট এবং লাঞ্চ পর্যন্ত সেরে নেওয়া যায়। পার্কিং লট থেকে সামান্য নিচে নেমে গেলেই রয়েছে সুলভ শৌচালয়। ফলে কোনো একটি পর্যটন স্থলে ঘুরতে গেলে ন্যূনতম যে যে জিনিসগুলি দরকার সেগুলি সবই এখানে পেয়ে যাবেন। দুপাশে দোকান আর তার মাঝখান দিয়েই দশম জলপ্রপাতে ঢোকার মূল গেট। গেট দিয়ে কয়েক ধাপ সিঁড়ি নামলেই আপনি চমকে উঠবেন। চোখের সামনে অনন্ত জলরাশি, একসঙ্গে অজস্র সাদা জলের ধারা গর্জন করতে করতে নেমে আসছে নিচে আর আছড়ে পড়ছে রুক্ষ পাথরের ওপরে। আর সেখান থেকেই তৈরি হচ্ছে সাদা ধোঁয়ার মতো মনোরম দৃশ্য। অল্প কিছুটা নামার পরেই রেলিং দিয়ে ঘিরে তৈরি করে দেওয়া হয়েছে ভিউ পয়েন্ট। এখান থেকে আপনি দশম ফলসকে দু চোখ ভরে উপভোগ করতে পারবেন। যতক্ষণ মন চায় ততক্ষণই আপনি এখানে দাঁড়িয়ে থাকতে পারেন। এইভাবে নিচে নামতে থাকলে কিছুটা অন্তর অন্তর রয়েছে ভিউ পয়েন্ট। যার যেমন শারীরিক সক্ষমতা তিনি তেমনটাই নেমে ভিউ পয়েন্ট থেকে দু চোখ ভরে দেখতে পারবেন দশম ফলসকে। একেবারে নিচে নামতে হবে এমন কোনো মানে নেই, একেবারে নিচেও নামতে পারেন। সেক্ষেত্রে সিঁড়ির সংখ্যা তিনশোরও বেশি। হ্যাঁ, একথা ঠিক, নিচে নামলে ঝর্ণার জল গায়ে মেখে সে এক অন্য জগতে আপনি পৌঁছে যেতে পারেন। কিন্তু এই জলপ্রপাতটি দেখার জন্য নিচে নামতেই হবে এমন বাধ্যবাধকতা এখানে নেই, যা রয়েছে অন্য জলপ্রপাতগুলির ক্ষেত্রে। আর প্রতিটি ভিউ পয়েন্ট থেকে শুধু ঝর্ণা দেখা নয়, ছবি তোলারও আদর্শ জায়গা। অনেককেই দেখা গেল এখানে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি নিজেদের ছবি তোলাতেও ব্যস্ত। আর একটা কথা হলফ করে বলে দেওয়া যায়, এই জলপ্রপাতের যে সৌন্দর্য তা অল্প কিছু সময়ে দেখে আশ মিটবে না। ঘন্টার পর ঘন্টা মনে হয় যেন এখানেই দাঁড়িয়ে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ধরনের আরও ভিডিও নিয়ে আমরা আসছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।